Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও কিন্তু তোমাদের সকলের ভালোবাসা আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। আমি তোমাদের ভালোবাসার প্রীতি। আর আজকে হচ্ছে রবিবার, আর এখন ঘড়িতে বাজছে ওই সকাল 8টা থেকে 8:30 মতো। আজকে কিন্তু মহালয়া। তোমরা কে কে মহালয়া শুনেছো ভোরবেলা অবশ্যই কমেন্টস করে জানিও। আমি অনেকটাই সকালে উঠেছি, মহালয়া শুনবো বলে না, এমনি ঘুম ভেঙে গেছে। উঠে একটু মহালয়া চালানো ছিল, তোমাদের দাদা উঠে পড়েছিল, ও চালিয়ে দিয়েছিল। তারপর ওই কি নিজের কাজের মধ্যে ব্যস্ত হয়ে গেছি। ওই মহালয়াটা আস্তে আস্তে চলছিল, কাজও হচ্ছে আর শোনাও যাচ্ছে, এই আর কি। ছোটোবেলায় যখন মহালয়া শুনবো আগের দিন থেকে কত মানে ফুল এনার্জি নিয়ে থাকতাম, ভোর ভোর উঠবো, একটা আলাদাই আনন্দ ছিল। কিন্তু এখনও সময়ের সাথে সাথে নিজের ওই কাজ, সংসার, বিয়ের পর ব্যস্ততা, এসব করতে গিয়ে আর ছোটোবেলার আনন্দ আর ফিরে পাওয়া যায় না। যাই হোক, কী আর বলবো। আজকে সকালবেলা উঠেই ঠিক করেছিলাম আর কি, একটু জলখাবার বানাবো। সত্যি কথা বলতে এখন তো সেরকম অনেক উল্টোপাল্টা খেয়ে আমার সহ্য হয় না, তো ভাবলাম অনেক দিন বাড়িতে কিছু করা হয়নি, তাই একটু পরোটার ঘুগনি করবো। তাই জন্য আগের দিন রাত্রে একটু মটর ভিজিয়ে রেখেছিলাম আর একটু ময়দা মেখে রেখেছিলাম। তো ঘুম থেকে উঠেই ব্রাশ করে একটু চা করেছিল তোমাদের দাদা, সেটা খেয়ে ঘুগনিটা বসিয়ে দিয়েছি। আর তার আগে পরোটাটা করে নিয়েছি, কারণ দুটো একসাথে পারবো না, ওই জন্য পরোটাটা আগেই করে নিয়েছি। আর বাইরের ওয়েদার দেখো বেশ কিন্তু সুন্দর, সকালবেলা উঠে হালকা হালকা রোদ উঠেছে। আর এই সময় ওয়েদারটা এত ভালো লাগে না, শরতের আকাশ, হালকা হালকা ঠান্ডা আবহাওয়া, খুব ভালো লাগছে। আর এখানে দেখো পরোটা করে আগে থেকে রেখে দিয়েছি, হটপটে হয়ে গেলে খাওয়া হবে। তো চলো ফুল ভিডিও তোমরা দেখো, আস্তে আস্তে কাজগুলো কমপ্লিট করি। কেমন লাগছে পুরো ভিডিও অবশ্যই তোমরা জানিও। ঘড়িতে এখন বেজে গেছে প্রায় 9টা 10-15 মতো। অনেকটা সকালবেলা উঠেছি তো ঘুম থেকে, খিদেও পেয়ে গেছে। আর একা হাতে সব করতে গিয়ে প্রায় 9টা বেজে গেছে দেখো। তো এখানে দেখো সব কমপ্লিট। তো এবার খাওয়ার পালা, খেতে বসে পড়েছি। তোমাদের দাদা আবার একটু চা করেছে, আর ফ্রিজে মিষ্টি ছিল সেটা দিয়ে হয়ে যাবে। পরোটা, ঘুগনি আর মিষ্টি, আর আমার জন্য একটু লিকার চা, ওর জন্য একটু দুধ চা, এটাই করা হয়েছে, কারণ আমি দুধ চা তো একদমই খাচ্ছি না এই সময়টা। যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরা ফুল ভিডিও দেখো। খেয়ে নিয়ে আবার রান্না করার পালা আছে, দুপুরের আয়োজন আছে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, প্রচুর খিদেও পেয়ে গেছে। তোমরা ফুল ভিডিও দেখো আর কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও। তো চলো এখন চটপট খেয়ে নিই। জলখাবার খাওয়া তো কমপ্লিট হলো, মানে নিজের পেট পুজো তো হলো। এবার দুপুরের জন্য আবার পেট পুজোর প্রস্তুতি নিতে হবে। তো সেই জন্য দেখো এখানে বসে পড়েছি আলু কুটতে। ওখানে রান্নাঘরে অলরেডি বসিয়ে দিয়েছি ডাল, মুগ আর মসুর মিশিয়ে দিয়েছি ডাল, মিশুলি ডাল রান্না বসিয়েছি, আর একটু কুলেখাড়া দিয়েছি। আর এদিকে আমি আলু কুটছি, এখানে করব চিড়ে চিড়ে করে আলু ভাজা, সেই জন্যই আলুটা কোটা হচ্ছে। আজকে দুপুরের মেনু মুগ মসুর মিশুলি ডাল, ডিম সেদ্ধ আর হচ্ছে আলু ভাজা। তোমাদের দাদা বলেছে ডিম সেদ্ধ খাবে না, ওকে একটা ভেজে দিতে হবে, তাই ওকে দুপুরবেলা ভেজে দেবো। প্রথমে ভেবেছিলাম মাছ করব, কিন্তু তোমাদের দাদা বললো আর এত সকালে উঠেছি আর ভালো লাগছে না, বললাম ছেড়ে দাও, মাছ আর আনতে হবে না, এমনি সিম্পলের ওপর রান্না করি। আর তোমাদের দাদা এসে বলছে তুমি ওখানে ক্যামেরা অন করে রেখেছো, আমি তো দেখতেই পাইনি। তো সেই জন্য ও আবার একটু পিছিয়ে বসলো, ও ডাইনিংটায় এসে আর কি পেপার পড়তে বসলো, পেপার দিয়ে গেছে সকালে। যাই হোক, ও ওদিকে পেপার পড়ছে আর আমি এদিকে আলু কুটছি, আমার নিজের কাজ করছি। তো চলো তোমরা ফুল ভিডিও দেখো আর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। চলো তোমরা দেখতে থাকো। কত সকালবেলা ঘুম থেকে উঠেছি, এত কাজ করে পুরো শরীর টায়ার্ড হয়ে গেছে। যাই হোক, তোমাদের দাদা এতক্ষণ বাড়িতেই ছিল, ও একবার একটু বেরোলো, বাজার দিকে গেল, ও নিজের একটু কাজ আছে। আর আজকে তো এমনিই রবিবার, মানে রান্নাবান্না সেরকম মানে ঝামেলা করিনি, তোমরা তো দেখলেই, ডাল আলু ভাজা এসবই করবো। তো আলুটা এখনও ভাজিনি, ওটা ভাজবো, ওটা হয়ে গেলেই মানে সব কিছু কমপ্লিট হয়ে যায়। এখানে ডাল করে দেখো চাপা দিয়ে রেখেছি। তো চলো আলুটা ভেজে নিই, তারপর আবার স্নান করব। তো চলো স্নান করে এসে বরং তোমাদের সঙ্গে একবারে দেখা হচ্ছে। এখন প্রচণ্ডই গরম করছে, আজকে রোদের সেরকম জোর নেই, কিন্তু একটা গুমসুনি গরম হয়ে আছে। আর কি বলো তো, শরীরটা না টায়ার্ড লাগছে, যেহেতু আজকে অনেকটা সকালে ঘুম থেকে উঠে পড়েছি। সত্যি কথা মানে মহালয়া শুনবো সেরকম ভেবে উঠিনি। কালকে রাতে একটু ওই যে বললাম মটর ভিজিয়ে রেখেছিলাম, তো একটা মাথায় চিন্তা ছিল যে সকালবেলা উঠে জলখাবার করতে হবে, রান্না করতে হবে, ওই জন্য তাড়াতাড়ি উঠে পড়বো। তো ঘড়িতে অলরেডি 6:30 অ্যালার্ম দেওয়া থাকে, তো 6:30 বাজার আগেই আমার ঘুম ভেঙে গেছে। একটু বাথরুম পেয়েছিল, দিয়ে বাথরুম থেকে এসে আর ঘুম আসছে না, তো ভাবলাম উঠে পড়ি। দিয়ে আমি উঠে পড়েছি দেখে তোমাদের দাদাও উঠে পড়েছে। তো আমি ওকে বললাম শো, দিয়ে ও উঠে পড়লো, বললো না থাক উঠবো না। দিয়ে সকালবেলা উঠে ও রীতিমতো জল টল ভরা কাজ করাও যা করলো, চা করলো, আর আমিও আস্তে আস্তে কাজগুলো এগোচ্ছিলাম। তো তারপর ওই জন্য দুজনেরই ঘুম আর কি অনেকটা সকালে ভেঙে গেছে, তো সেই জন্য শরীরটাও টায়ার্ড লাগছে। যাই হোক, চলো আলুটা ভাজি, আর ভাজা হয়ে গেলে স্নান করে একবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। স্নান করে জাস্ট এইমাত্র এলাম, ঘড়িতে এখন বাজে প্রায় ওই 12:30 মতো। সব কাজ মোটামুটি কমপ্লিট, রান্নাও কমপ্লিট। তোমাদের তো বললামই যে স্নান করে একবারে দেখা হচ্ছে। তো চলো কি রান্না করলাম দুপুরবেলা, মেনু তো বলেই দিয়েছি, তবু তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আর দেখিয়ে দিই। আর তোমাদের দাদাও চলে এসছে, ও আমাদের বাড়ির পিছনের গলিটা রয়েছে ওখানটা একটু পরিষ্কার করছে, তো করে নিয়ে স্নান করবে, তারপর দুজনে লাঞ্চ করবো। চলো আপাতত দেখাই কি রান্না করলাম, শেয়ার করি, তোমরা দেখো। তো এখানে দেখো গরম গরম ভাত, এখানে উপর দিয়ে দিয়েছি, আর এখানে করেছি মুগ মসুর মিশুলি ডাল কুলেখাড়া দিয়ে, এই দেখো।
আর তার সাথে আছে আলু ভাজা, আর ভাতের মধ্যে একটা ডিম সিদ্ধ আছে, যেহেতু ভাতটা উপর দিয়েছি সেই জন্য দেখাতে পারলাম না। আর তোমাদের দাদা বলেছে একটা ডিম ভাজা খাবে, তো ওকে একটা ডিম ভেজে দেবো, এটাই আমাদের দুপুরের মেনু। তো চলো একটু বাদে লাঞ্চ করবো। তোমাদের দাদা স্নান করছে, ও মানে পরিষ্কার টরিষ্কার করছে, করে নিয়ে স্নান করবে। তো চলো রবিবারের সকালটা আমার কেমন কাটলো সেটাই তোমাদের সঙ্গে একটু আধটু শেয়ার করলাম যতটা পেরেছি। ফুল ভিডিও দেখো আর কমেন্টস করে জানিও কেমন লাগলো। আপাতত সবাইকে এখনকার মতো টাটা, নেক্সট ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।